স্বীকার করছে, অনেক লাইভে বলছে যে হাইপ আপ মোমেন্টে একটা লাইভ করে ফেলছে, হাইপ আপ মোমেন্টে অনেক কিছু করে ফেলছে। বাট এগুলো করার পরে কিন্তু আমরা 6 মাস একসাথে কন্টেন্ট করছি, একসাথে ছিলাম, একসাথে কাজ করছি। সো এরপরও হুট করেও নিচে নিচে কিন্তু তলে তলে এইসব কাজগুলো চলছে, কেসটা কন্টিনিউ হয়েছে।
আমরা আসলে আজকে আমরা এখানে আর কথা না বলে
তো এটা কিন্তু আমি জানতাম না।
আর একটু ছোট করে বলি, না না একটু যেহেতু জানতে চাচ্ছি, আপনার সম্পর্কে জানতে চাই, না না একটু ছোট করে,
এসব না, কালকে তো ভাইয়া শুনেন, এটা না, এটা ঢাকা ফ্যাশন শো তো, এটা ওদের একটা ক্রাইটেরিয়া আছে।
জি বলেন।
একটু ছোট করে না, একটু
আজকে এগুলো বাদ দেন, কালকে তো প্রেস কনফারেন্স আসছে,
মামলাটা বাদ দিয়ে অন্য কিছু বলি আমরা।
আমি বলতে চাচ্ছি সরাসরি এই প্রসঙ্গে না বলে একটু
কনফারেন্সে কালকে আসেন।
হ্যাঁ, অন্যভাবে।
অন্যভাবে বলি। সেটা হলো গিয়ে যে আগেও তো এরকম আমরা ঘটনা ঘটতে দেখেছি, তার অভিযোগ ছিল, আবার আপনারা একসাথে রয়েছে। আসলে আপনাদের সম্পর্কের মধ্যে যে রসায়নটা, এর মধ্যে হঠাৎ করে এরকম ছেদ পড়ে, এটা আসলে কি মনে হয়, কেন মনে হয়?
এগুলো আসলে সবকিছু আমি ক্লিয়ার করবো, সবকিছু ক্লিয়ার করে দিব। আমি আগামী আইনজীবী থাকবে অ্যান্ড আমার সব ডকুমেন্টগুলো রেডি থাকবে। আমি কেন A to Z কী থেকে শুরু হলো, কী থেকে শেষ হচ্ছে, সবকিছু আমি তুলে ধরবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নাম
আপনার তার প্রতি কোনো অভিযোগ আছে কিনা?
তাকে নিয়ে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু আমি তাকে যতটা সৎ ভাবতাম, যতটা রিয়েল ভাবতাম, সে আসলে ওই অতটা রিয়েল না, ওই টু ফেসেস মানুষ। কারণ আমার সাথে সে ভালোভাবে চলে, নিচে নিচে অনেক কিছুই করছে যেগুলা এখন আমি বুঝতে পারতেছি যেটা হচ্ছে আমার হ্যারাসমেন্টের অনেক বড় কারণ হতে পারে, বা আমার লাইফটা ব্রেক হওয়ার মতো অনেক কিছু হতে পারে ওর কারণে এই জিনিসটা আর কি। কিন্তু আমি চাই না আমার কারণে কখনো ওর ক্ষতি হোক।
সম্পর্ক আবার জোড়া লাগার পর আবার বলতেন যে মানে এমন ছিল যে দুজনের ভালোবাসার জায়গাটা, শ্রদ্ধার জায়গাটা ঠিক ছিল। এখন আপনার তার প্রতি শ্রদ্ধার জায়গাটা ঠিক আছে কিনা? এখন আসলে আপনার দিককার অবস্থা কি?
আমার দিক থেকে ওর প্রতি আর কোনো বিশ্বাস, ভালোবাসা বা ওইগুলা নাই, 0%।
এটার উত্তর কালকেই দিয়েছে। ও যেরকম বন্ধু হিসাবে
সংযোগটা কি হবে এরকম আমরা প্রত্যাশা?
না না, আমার আর কোনো ইচ্ছা নাই। যে মানুষ আমাকে কাঠগড়ায় দাঁড়া করাতে পারছে তার জন্য আমি আর কখনো হাঁটবো না।
মামুন,
সে কিন্তু কালকে
যে আচ্ছা, শেষ করি আজকে, একটু শেষ করি ভাই।
ছোট করে।
এটা ঠিক।